প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো গ্যাসের বোতল। আসলে কেন এই গ্যাসের বোতল এখানে রাখা হয়েছে যদি আপনাদেরকে একটু জানাই, যে যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এক্স টু গ্যাসের গাড়ি, এই গাড়িটি এখানে মাঝ রাস্তায় থাকার কারণ শুধুমাত্র ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা গাড়ির যে পাতি পাতি সেট সেটি কিন্তু ভেঙে গেছে। শুধুমাত্র কিসের জন্য আপনাদের যদি আমি একটু দেখাই, আসলে অনেক দিন ধরে এই বলাকা স্ট্যান্ড থেকে কানাই নগর যে রাস্তা, পাকা রাস্তাটি, সেটি কিন্তু অনেক দিন যাবৎ রাস্তাটি খারাপ থাকার কারণে যদি আপনাদের একটু দেখাই যে এখান দিয়ে যে ছোটো ছোটো যে যানবাহনগুলো চলাচল করে সেই যানবাহনগুলো কিন্তু প্রতিনিয়তই কিন্তু এভাবে কোনোভাবে না দুর্ঘটনা ঘটে থাকে। যদি আপনাদের একটু দেখাই যে রাস্তার অবস্থা একেবারেই একেবারেই খারাপ। দেখুন দেখুন এখানে কিন্তু কিছু ইট রাখা হয়েছে, হয়তো বা যারা নাকি এখান এই যাদের বাড়ি নির্মাণ করার জন্য, পাকা করার জন্য যারা এখান দিয়ে কোনো মালামাল নিচ্ছে তারা হয়তো এই ইটগুলো রেখেছে। দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি খারাপ থাকার কারণে কিন্তু এখান দিয়ে কিন্তু যে ভারী যে যানবাহনগুলো, বিশেষ করে ট্রাক, সেগুলো কিন্তু চলাচল একেবারেই বন্ধ বলা যেতে পারে। আজ দেখতে পাচ্ছেন ছোটো একটি গাড়ি, গ্যাস বহনকারী গাড়ি, ছোটো একটি গাড়ি, যেটি নাকি আপনার যে দোকানগুলো, খুচরা দোকানগুলোতে এই গ্যাসগুলো দিয়ে থাকেন, সেই গাড়িটি কিন্তু আজ এই রাস্তা খারাপ থাকার কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সে গাড়ির যে ইটা সেটি কিন্তু ভেঙে গেছে এবং যে গাড়ির যে মালামাল গ্যাস বোঝায় যে গাড়িটি সেটি কিন্তু একপাশে রাখা হলেও কিন্তু গাড়িটি কিন্তু এখান থেকে কোনোভাবে কিন্তু সরানো যাচ্ছে না, শুধুমাত্র এই এই রাস্তার কারণে। তবে আমি যদি একটু কথা বলি, প্রিয় দর্শক, আমি এখন এখানকার স্থানীয় একজনের সাথে কথা বলবো যে আসলে যে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে এই রাস্তাটি কতদিন যাবত এভাবে পড়ে আছে?
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। এই রাস্তাটা বেশ এক দেড় বছরের উপরে আর কি ভাঙা। আহ, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অনুরোধ যাতে রাস্তাটা সংস্করণ করে অতি দ্রুত, এটাই চাওয়া।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখন যারা এই এই গাড়িতে করে যারা মালামাল বিভিন্ন দোকানে দিয়েছে তাদের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, যে ভাই কী হয়েছে যদি বলতেন একটু।
আসলে আমার গাড়ি নিয়ে আসতেছি, রাস্তাটা ভাঙ্গা এবড়ো খেবড়ো। এখন এদিকে যখন কিনা ওইদিকে ঝুঁক দিচ্ছে, ভাঙার কারণে ওই জায়গায় পাত্তিসের যে ডিফেন্স আছে ওইটা সব ভেঙে পড়ে গেছে। এটাই এখন রাস্তা দিয়ে যে রাস্তা চলাচল করতে খুবই কষ্ট হয়।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে যে রাস্তার মাঝখানে মানে এটি ভেঙে যাওয়ার কারণে, যে পাতি বলে ওটি ভেঙে যাওয়ার কারণে কিন্তু ও ওই গাড়িটি কিন্তু এখন রাস্তার মাঝখানে আছে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিও সকলে একটু করে শেয়ার দিবেন, যাতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং সরকারের কাছে আকুল আবেদন অতি দ্রুত যাতে এই রাস্তার নির্মাণ কাজ সে করা হয়, মেরামত করা হয়। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আজ এই পর্যন্ত। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।